আমার ধন্যবাদ জানাতে হয় একজন সাংবাদিককে বিদেশে থাকে ইলিয়াস হোসেন নাম আমার সাথে তার কোনো পরিচয় ছিল না নাইও জানি না শুনি না কিন্তু জেলখানায় বসে তার একটা বক্তব্য শুনলাম মনটা ভরে গেল যে আমার পক্ষে বলার মতো একজন লোক পাওয়া গেছে অবশ্য তারপরে অনেকই বলেছে আল্লাহর নবী আর আলাই ওসাল্লাম যখন লাই রাহার ঘোষণা করলেন সব নেতারা ক্ষেপে গেল সব বন্ধুরা বিপক্ষে চলে গেল একটা লোক পক্ষে দাঁড়াতে পারল না আল্লাহর নবী মনক্ষুণ্ণ হয়ে ঘরে চলে গেলেন আল্লাহ তারা দেখতে পাচ্ছেন কি না সান্ত্বনা দিয়েছেন কি না তাব্বা দিয়ে দা আবি আমার ভাইয়েরা শুধু এখানেই নয় আপনাকে মনে রাখতে হবে এই কাজ করতে গেলে আল্লাহর নবীর সুন্না মানতে গেলে আপনি পাতলা ফিন ফিনে জামা গায়ে দিয়ে আতর গোলাপ পরে বসে থাকতে পারেন আর মনে মনে ভাবলেন আমাদের হুজুর তো জেলখানায় যায় না ওরা আমাদের হুজুরের বদ্ধ জেল চলে গেছে ওই যে আছে না ইল্লা তারা বাদু আলে হাতিনা না নবীদের যখন কোন বিপদ আসতো তখন বলতো কি আমাদের কোন ইলাহ কোন দেবতা আমাদের দেব দেবী তার উপরে দিয়েছে তাই সে বিপদে পড়েছে জেনে রাখো তোমার আমার চেয়ে আল্লাহ নবীর চেহারা অনেক সুন্দর ছিল তোমার আমার চেয়ে আল্লাহর নবীর ইবাদত বেশি ছিল তোমার আমার চেয়ে আল্লাহর নবী আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আল্লাহর নবী রাস্তায় চলতে গেলে মেঘমালা এসে ছায়া দেয় নবীর উপর দিয়ে কেউ চলতে গেলে ওহিনাজেল হয়ে যায় লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি খবরদার নবীর সামনে কেউ চলতে যেও না নবীর চেয়ে জোরে কেউ কথা বলতে যেও না নবীর চেয়ে আওয়াজ উঁচু হয়ে গেলে বলা হয় আই আল্লাহ দিনা মানুহ লা তার ফাউসো আ তা গুমসাও কাসাও তিন নবি এ ও লা তা জ হারু লা খবরদার নবী আওয়াজের চেচোরে কথা বলবি না সব আবার বরবাদ হয়ে যাবে কী ভালোবাসা দেখেছেন সুদের পর্যন্তই নাই